আলাইকুম। আমি আজ থেকে প্রায় সাত আট মাস আগে আমার এই কলা ভুঁইতে কলা লাগাইছিলাম। তো এখান দিয়ে প্রায় মেলা কিছু কলা বড় হয়েছে। এটা কিছুদিন আগে পাঁচ ছয় মাস হয়েছে কলাগুলা কলা গাছ লাগানো হয়েছে। সে কলা গাছ লাগানোর পরে প্রায় সাত আট মাস আনুমানিক হবে এই কলা ভুঁইর। তো কলা বেশ কিছু কলা বড় বড় হয়েছে, কলা গাছ কলা ধরছেও, কাটার মতো হয়েছে। তো হয়তো দশ পনেরো দিনের ভিতরে বেশ কিছু কলা গাছ কাটবো। তো হয়তো এক হাত ছড়িতে কলা বেচতে পারবো। কমপক্ষে হলেও চারশো থেকে পাঁচশো করে কলা খাইনগুলা বেচবো। তো যাদের যদি কলা লাগে অবশ্যই কলার জন্য বলতে পারেন, শুধুমাত্র যশোর জেলার জন্য লাগলে পাঠায় দেওয়া হবে, কোনো চার্জ খরচ দিতে হবে না। যশোরে তো প্রায় প্রায় যাই। তো এটা চৌগাছা থানা, যদি কলা লাগে অবশ্যই বলবেন, ঠিক আছে? লজ্জার কিছু নাই, কম দামে কম খরচে হাতের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ।